এমন কোনো টোটকা আছে যা আপনার কোলে ফুটফুটে চাঁদের মতো একটি শিশু দান করতে পারে এবং শিশুটি হবে ধবধবে ফর্সা? একটি ফুটফুটে ফর্সা শিশু অনেক বাবা মায়েরই ইচ্ছা হতে পারে বা স্বপ্ন থাকতে পারে, কিন্তু বাবার গায়ের বর্ণ কিংবা মায়ের গায়ের বর্ণ অথবা পরিবারের কারো গায়ের বর্ণ যদি একটু ময়লা বা অনুজ্জ্বল হয়ে থাকে, সেক্ষেত্রে বাচ্চার গায়ের বর্ণ কিছুটা অনুজ্জ্বল হতে পারে। যদিও সবসময় প্রাধান্য দেওয়া উচিত বাচ্চা কতটুকু সুস্থ তার ওপরে, বাচ্চার সুস্বাস্থ্যের ওপরে কোনো কিছুই নয়। তবে এমন কিছু খাবার আছে যে খাবারগুলো গর্ভের ভেতরেই বাচ্চাকে ফর্সা করতে পারে। তাই আপনি যদি ফুটফুটে ও টুকটুকে শিশু চেয়ে থাকেন তবে জেনে নিন কোন খাবারগুলো আপনার গর্ভের মধ্যে বাচ্চাকে ফর্সা করতে সাহায্য করবে। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Health Bangla Beauty follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আমরা সবসময় দেখে থাকি বাচ্চার গায়ের বর্ণ বাবা কিংবা মায়ের যে কোনো একজনের হয়ে থাকে, কিছু কিছু ক্ষেত্রে দাদা দাদি কিংবা নানা নানির মতো হতে পারে। মূলত মায়ের শরীরের জিনের সাথে বাবা শরীরের জিন মিলিত হয়েই কিন্তু বাচ্চার তৈরি হয় এবং এই জিনই নির্ধারণ করে থাকে বাচ্চার গায়ের বর্ণ কেমন হবে। যখন দুটো জিন মিলিত হয় তখন পুরুষ জিনের যে প্রভাবটা আছে সেটাই কিন্তু বেশি থাকে, কিন্তু এর বিভাজন হওয়ার সময় নারী জিনের প্রভাব বেশি বিস্তার লাভ করতে পারে। এক্ষেত্রে অধিকাংশ সময় দেখা যায় একজন মহিলার যদি দুটো বাচ্চা হয়, দুটো বাচ্চাই মায়ের মতো হতে পারে। আবার একজন মহিলার যদি দুটো বাচ্চা হয়, একটি বাচ্চা মা ও একটি বাচ্চা বাবার মতো হতে পারে। আবার একজন মহিলা যদি চারটি বাচ্চা হয়, সেক্ষেত্রে তিনটি বাচ্চা মায়ের মতো এবং একটি বাচ্চা বাবার মতো হতে পারে বা পরিবারের অন্য কারোর মতো হতে পারে। এক্ষেত্রে ভিন্নতাও দেখা যায়। দেখা যায় সবগুলোই বাচ্চা বাবার মতো হয়েছে কিংবা সবগুলো বাচ্চাই মায়ের মতো হয়েছে। এগুলো এক্সেপশনাল কেস। যাই হোক না কেন, এবার আমরা খাবারের ব্যাপারে আলোচনা করছি। কমলা লেবু। কমলা লেবু ভিটামিন সি সমৃদ্ধ একটি খাবার এবং সিট্রাস ফুড। গর্ভাবস্থায় আপনাদেরকে ভিটামিন সি জাতীয় খাবার খেতে বলা হয়ে থাকে, যার কারণ হচ্ছে এটি শরীরের ভিটামিনের চাহিদা পূরণের পাশাপাশি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। যারা নিয়মিত ভিটামিন সি জাতীয় খাবার খায় তাদের গায়ের বর্ণ কিন্তু অন্যদের চেয়ে বেশি পরিমাণে উজ্জ্বল হয়। এজন্যই বিভিন্ন প্রোডাক্টের মধ্যে বা বিউটি যে প্রোডাক্টগুলো আছে তার মধ্যে ভিটামিন সি মিশ্রিত করা হয়। যেহেতু প্রতিনিয়ত আপনাকে একটি করে ভিটামিন সি যুক্ত ফল খেতে বলা হচ্ছে, আপনি ভিটামিন সি যুক্ত ফলের মধ্যে রাখতে পারেন কমলা লেবু। তবে খালি পেটে কমলা লেবু খেতে যাবেন না, এতে গ্যাস্ট্রিক অ্যাসিডিটি হতে পারে। দ্বিতীয় খাবার হচ্ছে ডিমের সাদা অংশ। আদিকালে নারীরা মনে করতেন যে সাদা জাতীয় খাবারগুলো খেলে গর্ভের বাচ্চা ফর্সা হতে পারে। তেমনই একটি খাবার হচ্ছে ডিমের সাদা অংশ। ডিমের সাদা অংশে প্রোটিন ও পুষ্টি থাকলেও ডিমের কুসুমে কিন্তু সবচেয়ে বেশি পরিমাণে পুষ্টি আছে। সাদা অংশ খাবেন মানে যে কুসুম বাদ দিয়ে দিতে হবে ব্যাপারটি মোটেও তেমন নয়।
একজন গর্ভবতী নারী তার গর্ভাবস্থার শুরুর দিন থেকে দুটো করে কুসুম শুদ্ধ ডিম খেতে পারেন, যদি তার হাই প্রেশার, ডায়াবেটিস, কোলেস্টেরল কিংবা হার্টের কোনো সমস্যা না থেকে থাকে। তাহলে দুটো করে কুসুম শুদ্ধ ডিম খেতে কোনো অসুবিধা নেই। তবে গর্ভাবস্থায় ডিম খাওয়ার আদর্শ নিয়ম হচ্ছে পরিপূর্ণভাবে সেদ্ধ করে ডিম খাওয়া, কিংবা যদি পোচ করে খেতে চান পরিপূর্ণ পোচ করে খেতে হবে, অর্থাৎ কোনো প্রকারের জায়গায় কাঁচা রাখা যাবে না। কাঁচা ডিমের মধ্যে সালমোনেলা নামক এক ধরনের ব্যাকটেরিয়া থাকে যা গর্ভাবস্থায় প্রচুর পরিমাণে ডায়রিয়া সৃষ্টি করতে পারে। আপনি দিনে দুটো করে ডিম খান, এটি আপনার পুষ্টির চাহিদা তো পূরণ করবে, সাথে আপনাকে ফর্সা করতে এবং বাচ্চাকেও ফর্সা করতে সাহায্য করবে। রোজ খাবেন মৌরি। মৌরি প্রচুর পরিমাণে পুষ্টিকর একটি খাবার। গর্ভাবস্থায় মৌরি খেলে বাচ্চা ফর্সা হয়, মায়েরও গায়ের বর্ণ ফর্সা করতে সাহায্য করে মৌরি এবং বাচ্চারও গায়ের বর্ণ ফর্সা করতে সাহায্য করে। মৌরির মধ্যে রয়েছে এসেনশিয়াল অয়েল, যা গায়ের বর্ণ বা মেলানিনের পরিমাণ বেড়ে গেলে তা কম করতে সাহায্য করে। মেলানিনই এমন একটি পদার্থ যা আমাদের গায়ের বর্ণকে কালো করে দিতে পারে। এছাড়াও মৌরি সেবন আপনার আরও একটি উপকার করে। মৌরি পেটের গ্যাস্ট্রিক অ্যাসিডিটি কমায়, কনস্টিপেশনের সমস্যা থাকলে তা কমাতে সাহায্য করে। রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে এক চা চামচ পরিমাণে মৌরি এক গ্লাস জলে ভিজিয়ে রাখুন। সকালবেলা বাসি পেটে এটি সেবন করুন। বমি বমি ভাবে সমস্যা থাকলে তাও কমে যাবে। চাইলে মৌরি কিন্তু দুধের সাথেও খেতে পারেন। যেহেতু আগেই বলেছি সাদা জাতীয় খাবারগুলো গর্ভাবস্থায় প্রচুর দরকারি এবং এগুলো কিন্তু বাচ্চাকে ফর্সা করতেও সাহায্য করে। তেমনই একটি খাবার হচ্ছে ফুল ক্রিম মিল্ক। নিয়মিত গর্ভবতী নারীদেরকে এক গ্লাস দুধ খাওয়ার পরামর্শ দেওয়া হয়ে থাকে। যারা গরুর দুধ খেতে পারছেন না তারা এই জায়গায় সয়া মিল্ক, আমন্ড মিল্ক কিংবা অন্য কোনো মিল্ক খেতে পারেন যা আপনাদের পছন্দ। তবে যে কোনো প্রকারের পাউডার দুধে আসলে তেমন কোনো পুষ্টি নেই, সেই বিষয়টি খেয়াল রাখবেন। গরুর দুধেই সবচেয়ে বেশি পুষ্টি রয়েছে। চাইলে রাতে ঘুমাতে যাওয়ার আগে এক গ্লাস পরিমাণ দুধের সাথে আপনি এক চা চামচ মৌরি ভালোভাবে জাল দিয়ে তারপরে এই দুধ ঘুমাতে যাওয়ার আগে অল্প গরম অবস্থায় খেতে পারেন। এটি ভিটামিন ডি, আয়রন, ক্যালসিয়ামের চাহিদা পূরণ করবে। আপনার শরীরে যদি ব্যথার সমস্যা থেকে থাকে তা কমাতে সাহায্য করবে। রাতে ভালো ঘুম নিশ্চিত করবে। এছাড়াও আপনার বাচ্চাকে দুধের মতো ধবধবে ফর্সা সাদা হতেও সাহায্য করবে। দুধের পরে যে খাবারটির কথা বলছি সেটি হচ্ছে নারকেল। আমরা অনেকে নারকেল খেতে পছন্দ করি, আর নারকেলও সাদা জাতীয় খাবার। মনে করা হয় গর্ভবতী মা যদি নারকেল খায় তবে গর্ভের বাচ্চার বর্ণ নারকেলের মতোই সাদা ফুটফুটে সুন্দর হবে। তবে অতিরিক্ত নারকেল খেতে যাবেন না, বেশি নারকেল খেলে কিন্তু অনেকেরই পেট খারাপের সমস্যা হয়। অনেকের আবার কাঁচা নারকেল খেলেও পেট খারাপের সমস্যা হয়। এজন্য আপনারা যেটি করতে পারেন, অল্প চিনি বা গুড় দিয়ে নারকেলের নাড়ু বানিয়ে রাখতে পারেন কিংবা নারকেলের চিড়া খেতে পারেন। যদি সরাসরি নারকেল খেতে চান এক টুকরোর বেশি খাবেন না। বেশি পরিমাণে নারকেল খাওয়া আসলে গর্ভাবস্থায় নিরাপদ বলে মনে করা হয় না। এছাড়াও আপনারা চাইলে নারকেলের জল বা ডাবের জল পান করতে পারেন, এটি গর্ভাবস্থায় উপকারী। খেতে পারেন হলুদ দুধ কিংবা খেতে পারেন জাফরান দুধ, দুটোই গর্ভাবস্থায় খুবই উপকারী।
বিভিন্ন পেজ রয়েছে যেখানে অথেন্টিক জাফরান বিক্রয় করা হয়। অথেন্টিক জাফরান কিনে রাখুন এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে এক গ্লাস গরম দুধের মধ্যে 2 থেকে 3টি জাফরান ছেড়ে দিন, একটু গুলে নিন, তারপরে এটিকে খান। এটি শুধুমাত্র বাচ্চার রূপ বাড়াবে না, আপনাকেও সুন্দর হতে সাহায্য করবে এবং আপনার শরীরের বিভিন্ন রোগগুলোকে দূর করবে। জাফরান দেওয়া সম্ভব না হলে এক চিমটি পরিমাণে হলুদ গুঁড়ো দিতে পারেন। হলুদের মধ্যে কারকিউমিন আছে, এটিও ফর্সা হতে সাহায্য করে। টমেটোতে যেমন পরিমাণে ভিটামিন সি রয়েছে তেমনই রয়েছে লাইকোপেন। শীতকালীন সবজি এটি, তাই সবসময় নাও পেতে পারেন, তবে যখন পাবেন তখন অবশ্যই খাওয়ার চেষ্টা করবেন। গর্ভাবস্থায় একজন নারী প্রত্যেকদিন 1 থেকে 2টি টমেটো খেতে পারেন, তবে অবশ্যই মাথায় রাখতে হবে টমেটো যেহেতু কাঁচা খাচ্ছেন, টমেটো ভালোভাবে ধুয়ে নেবেন। প্রয়োজনে জল অল্প করে গরম করে তারপরে তার মধ্যে নুন দিয়ে টমেটো ভিজিয়ে রেখে তারপরে খাবেন। বাজার থেকে কেনা টমেটো হলে যেদিন এই টমেটো কেনা হচ্ছে সেদিনই না খেয়ে 2 থেকে 3 দিন বাইরে ফেলে রেখে তারপরে খাওয়া উচিত, কারণ এই টমেটোর গায়ে প্রচুর পরিমাণে কেমিক্যাল থাকতে পারে বা বিষাক্ত পদার্থ থাকতে পারে। কেউ যদি চেরি ফল সংগ্রহ করতে পারেন তবে চেরি ফলও খাওয়ার চেষ্টা করতে পারেন, কারণ চেরি এমন একটি ফল যা গর্ভাবস্থায় বিভিন্ন পুষ্টি উপকারিতা প্রদানের পাশাপাশি গর্ভের বাচ্চার গায়ের বর্ণ উজ্জ্বল হতে প্রচুর পরিমাণে সাহায্য করে থাকে। কিন্তু যেহেতু আমাদের দেশে চেরি ফল তেমন একটা অ্যাভেলেবেল নয়, তাই চেরি ফল হয়তো মায়েরা খেতে পারবেন না। যাদের দেশে অ্যাভেলেবেল আছে তারা কিন্তু চেরি, বেরি এই জাতীয় ফলগুলো খেতে পারেন। এই খাবারগুলো শুধু বাচ্চাকে ফর্সা করতেই সাহায্য করে এমনটা মনে করবেন না, এগুলো কিন্তু প্রচুর পুষ্টিকর খাবারও যা আপনার শরীরের বিভিন্ন ধরনের পুষ্টির চাহিদা পূরণ করবে এবং বাচ্চাকে হেলদি ওয়েটে আসতে সাহায্য করবে। ভিউয়ার্স, গর্ভের বাচ্চা ফর্সা করা সম্পর্কিত আজকের এই ভিডিওটি পেয়ে আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে বেশি বেশি সকলের সাথে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। Till then, goodbye and take care.